হয়ে যায়, এ দলটার ভিতরে আমার আব্বাকে পেলাম না। ছেলে মানুষ চিন্তা করে, আব্বুকে বলেছিলাম যে প্রথম দলে ফিরে আসার জন্য, আব্বু দেরি করলো। পরের দিনে দ্বিতীয় দলটা আসছে ভাই, বসে তন্ন তন্ন করে খুঁজছে, সবাইকে জিজ্ঞাসা করছে, ইয়া আইয়ুহাল মুজাহিদ ফাইনা আবি, ও ইসলামী সোলজাররা, হোয়ার my father, আমার আব্বু কই? ফাইনা আবি, আমার আব্বু কোথায়? কোন সাহাবীরা হ্যাঁ না কিচ্ছু বলে না, সবাই মনটা খারাপ করে চলে গেছে। ও ভাইরা বাবাজিরা, অবশেষে শেষের দিনে আমার নবী কা মুজাহিদের শেষ কাফেলাটা নিয়ে যখন মদিনা রাস্তার দিকে এসে গিয়েছেন, বাশির ছুটে গেল, সবার মুখের দিকে তাকিয়ে দেখে না না এর ভিতরে আমার আব্বা নেই। এই বাশিরের চোখ দিয়ে টপটপ করে পানি পড়ে। এ নবীর উম্মতেরা, এই সাত আট বছরের ছেলেটার চোখের পানিটা দেখে আল্লাহ রসুলের চোখে পানি এসে যায়। নবী আমার, রসুল আমার, এই বাশিরের সামনে এসে রসুল হাঁটু গেড়ে বসে মাথায় হাতটা দিয়ে বলেছিল, বাবা বাশির, তোমার আব্বা শহীদ হয়ে গিয়েছে, তোমার আব্বা আর নেই। ছেলেটা কান্না শুরু করে দিয়েছে। ভাই, একজনা সন্তান যার বাপ বেঁচে নেই, সাত আট বছর বয়স ভাই, যার বাপ বেঁচে নেই, তার মাথার ছাদটা নেই ভাই। পাড়ার যে কোনো যে কোনো বিন অন্যায়তে তাকে মারে ভাই। যার বাপ বেঁচে নেই, যার আব্বা বেঁচে নেই ভাই, ছোট থেকে পৃথিবীতে যে কত নিষ্ঠুর কঠিন জায়গা, সে ছাড়া পৃথিবীর অন্য কেউ বুঝতে পারে না। এই ছেলেটা মাথা হ্যাট করে কাঁদছে, আমার রসুলের চোখে পানি। নবী হাতটা নিয়ে কাঁধের উপরে রেখে ওর মানে একটা হাত দিয়ে ডানাটা কাঁধে, বাম হাতটার দিকে ওর এই থুতনিটা মুখটা ধরে উঁচু করে বলছে। আমার নবী আওয়াজ দিলেন, এই ছেলে বশির, তুমি চোখের পানিটা মুছিয়ে নাও, এতগুলো মুজাহিদ এখানে দাঁড়িয়ে আছে, আমি নবী, আমি রসুল, তোমাকে একটা কথা বলে দিলাম, তোমার আব্বা শহীদ হয়ে গিয়েছে। আমি রসুল বললাম তোমার আব্বা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। তবে বাবা বশির শুনে লাও, এ বাবা ছেলে শুনে লাও, তোমার আব্বা বেঁচে নেই, আমার মুখের দিকে তাকিয়ে দেখো, আমি আমিনার কলিজার টুকরা, আমি আব্দুল্লাহর লাল, আমি আখিরি পয়গম্বর, আমি মুহাম্মদ যদি তোমার আব্বা হয়ে যায়, তোমার এই চোখের পানিটা কি বন্ধ হয়ে যাবে? ও ভাই, রাসূল যেই এই কথাটা বলেছে, বাশির ঠিক এইভাবে লাফ মেরে ইয়া আবি, ও my father, ও আমার আব্বু বলে আমার রাসূলুল্লাহর গলাটা জড়িয়ে ধরেছে। জোরে বলা যাবে না?
এ বাবা ছেলে, আমি নবী জানি তোমার যখন অল্প বয়স ছিল তোমার আম্মু ইন্তেকাল করেছে, তোমার মা বেঁচে নেই। এ বাশির শোনো, আমি নবী তোমাকে কোলে করে নিলাম, আজ থেকে তুমি আমাকে আবি আবি আবি, আমার আব্বা আমার আব্বা বলে ডাকবে। শুধু তাই নয়, তোমাকে কোলে করে নিয়ে আমি বাড়িতে চলে যাব। আমার ছোট বিবি আয়েশা, আয়েশা তাল হুমায়রা, আমি নবী যাকে আদর করে লাল টুকটুকি বলে ডাকি, আমার আয়েশাকে তুমি আজ থেকে মা বলে ডেকে নেবে। ভাই আসুন, ইসলামের আওয়াজ, শরিয়তের আওয়াজ, দ্বীনের আওয়াজ এই পর্যন্ত এসেছে। অনেকের বাপ বাপ জীবনটা তার জেহাদের ময়দানে চলে গেছে। ও ভাই, শরিয়তের আওয়াজ, কোরআনের আওয়াজটা আসতে গিয়ে পৃথিবীতে লক্ষ লক্ষ মুজাহিদদের রক্তটা মানে পৃথিবীর মাটিটা মিলানো হয়ে গিয়েছিল। বিশ্ব নবী যেদিন কোরআনের কথা বলেছিল, সেদিনের আবু জেহেল পরিষ্কার বলেছিল, মোহাম্মদ তুমি যে কোরআনের কথা বলো, তোমার কোরআনটা আমরা মক্কার মাটিতে কবর দিয়ে দেবো। সেদিনের মদিনার ইহুদিরা চক্রান্ত করেছিল নবীকে গোপন ভাবে মার্ডার করে দেওয়া, কতল করে দেওয়ার। দু হাজার দু হাজার তিন সালে, আজ থেকে একুশ বছর আগে আমেরিকার হোয়াইট হাউসে বুশ চক্রান্ত করেছিল পৃথিবীতে কোরআন থাকবে না। আজকে দেশটার নাম হলো দেশটার নাম হলো ইসরায়েল, যে দেশের প্রেসিডেন্টের নাম হলো বেঞ্জামিন নেতানিয়াহু। তারও চিন্তা ভাবনা হলো পৃথিবীতে কোনো ইসলামের আওয়াজ থাকবে না, কোরআন থাকবে না। ও ভাই, আজকে ভারতবর্ষের কেন্দ্রে দিল্লিতে যারা ক্ষমতা আছে, একটা দল আছে যাদেরকে আর এস এস বলা হয়, এদের চিন্তা ভাবনা হলো পৃথিবী ভারতবর্ষের জমিনে কোনো কোরআন থাকবে না। আমাদের মেদিনীপুরের কাতিবাবুর চিন্তা ভাবনা হলো পশ্চিম বাংলায় মসজিদের আজান বন্ধ করে দেওয়ার। সেদিনের আবু জেহেলের হুঙ্কার ছিল, আজও আবু জেহেলের হুঙ্কার আছে। আমার আল্লাহ পাল্টা হুঙ্কার দিয়ে জানিয়ে দিয়েছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ আমার কোরআনের আওয়াজ, শরীয়তের আওয়াজ, ইসলামের আওয়াজটা এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি। এই কোরআনকে বাঁচানোর দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে নিয়ে নিয়েছি। সবাই, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, ধর্ম হিসাবে ইসলামের প্রতি যত আঘাত করা হইয়াছে, ওই স্থলে ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম হইলে তাহা টিকিত না। ইসলাম তার সত্য বলে আজও পৃথিবীর সর্বত্র বিস্তার করিয়াছে। মানে কি জানেন? ব্যাখ্যাটা হলো যে আমি রবীন্দ্রনাথ যেদিন এই কথাটা লিখছি আর মুসলমানদের নবী যেদিন ইসলামের কথা বলেছে, সেই সেখান থেকে নিয়ে আজ পর্যন্ত এই তেরোশো বছর ধরে প্রতিটা সময়, প্রতিটা এলাকায়, প্রতিটা মুহূর্তে ইসলাম ধর্মের উপরে যেভাবে হামলা হয়েছে, ওরকম হামলা যদি ইসলাম ধর্ম না হয়, যদি অন্য ধর্মের উপরে হতো, যদি ইহুদির উপরে হতো, খ্রিস্টানের উপরে হতো, যদি শিখ জৈনের উপরে হতো, তো হামলার মুখে এই সমস্ত ধর্ম দাঁড়াতো না। তবে ইসলামের সত্য বলে, মানে ইসলামের একটা হকের ক্ষমতা রয়েছে। ইসলামকে যতই চেপে ধরা হয়েছে, ইসলাম ততই মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে, যেটা বলা যাবে না। আসুন, ইতি করলাম, শেষ করলাম, তারপর একটা দেওয়া শুরু করো সামনে।